So hey everyone, welcome back to the another video. তারপর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আজকে শবে বরাত, তোমরা তো সবাই জানোই। তো এখন যাবো, কিছু কাকারা আছে, তারা বললো বাজি কিনবে, তো সেই জন্যই গাড়িটা বার করে রেখে দিয়ে ফটাফট ছাদে চলে এলাম, কারণ নিচে অনেক লোকজন, ভিড়, চেল্লামেল্লি আওয়াজ, তো সেই জন্য ছাদে এসে ইন্ট্রোটা দিলাম। তো চলো কী কিনি, ওরাই কিনবে, আমি পছন্দ হলে কিনবো, নাহলে কিনবো না। তো যাক, বেশি না ভাটবোকে, চলো ভিডিওটা আজকে সকাল থেকে শুরু হচ্ছে। তো ব্লগটা দেখতে থাকো, খুবই মজাদার হতে চলেছে। কী কিনি, কী করি না করি, সারাদিন কী করি সব দেখতে থাকো। চলো বেশি না ভাটবোকে, যাওয়া যাক। গালে কি আর দাদু? আর এটা আমাদের চাচা, চাচা টাকা চুল সব উড়ে গেছে।
আর কি হবে, চলছে।
কোথায় আছে চাচা?
বম কিনতে বললামপুর,
জানো বললাম না চিংড়ি পোতা
চিংড়ি ঘাটা, চিংড়ি ঘাটা, চিংড়ি ঘাটা তো নাকি? চিংড়ি পুঁতা, চিংড়ি পুঁতা।
সব লুঙ্গি পরে, সব চাচার ছেলেরা সব লুঙ্গি পরে, ঠিক আছে।
দেখ গাড়ি সর্বনাশ হয়ে গেছে।
বড় হলে দেখো না, প্রবলেম না হলে ঠিক আছে, আল্লাহর রহমতে যেন হয়ে যায়। প্রচুর প্রবলেম। এইটা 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 ও আচ্ছা আচ্ছা, একটা গাড়ি চারজন, আর একজন তো আসছিল, আসেনি।
পরে পরে
গাইজ মিটিং আজকে চলছে, সেই জন্য সব রাস্তা ব্লক, ঠিক আছে। তো আমরা এদিক ওদিক থেকে মানে বার হয়ে যাচ্ছিলাম গাইজ। তো ওদিকে সব মিটিংয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমি আর চাস্তো ভাই এখানে আছি। তো এবারে যাবো চলো। তো এখান থেকে চলে এলাম ছটার লাইনে। ছটার লাইনে ভাই ছাদে ছাদে প্যান্ট, ছাদে ছাদে প্যান্টের মানে ইয়ে ভর্তি আর কি। তো যাই হোক, ওখান থেকে তো অনেকটা ভাই রাস্তা, বহু দূরের রাস্তা, বলরামপুর চিংড়িপোতা প্রচুর দূরে ভাই।
কথা বলে। হ্যাঁ চাচা, চাচা ক্যামেরা অন আছে তো?
একদম এইরকম।
কত দূর রাস্তা?
আমরা বলরামপুর চলে এসেছি, বলরামপুর,
বলরামপুর, বলরামপুর কাছাকাছি তো মনে করে।
ভাই একটু আরো
দূর
মাঝখানে রুস্তাকাটার কাছে এলো।
হ্যাঁ, ট্রেন কারখানা একদম
বহু দূর চলে এসছে এখন, ঠিক আছে।
ঠিক আছে।
ভাই তো কিনে নিয়ে যাচ্ছে তো বাজিগুলো।
এইটা
কাকা বলরামপুর এদিকে তো?
বলরামপুর এদিকে তো।
হ্যাঁ,
চলো চলে এসেছি আমরা বোমের আড়তে।
90 মিটার এই তো সামনে গিয়েই
18 মিটার
আর 18 মিটার, 18 মিনিট।
বন্ধ করে।
ওদিকে মোড়গুলো ডান দিকে চলে যাচ্ছে।
একদম। চলো
ওদিকে যাও না, ওদিকে সব কারখানা।
ভাই আমরা চলে এসেছি। কোথায় বলছো দা?
বলরামপুর, বলরামপুর।
বাজির হাট। বড় নেড়াবো, এ পিস করে নেড়াবো।
কত করে আমি চকলেট?
এটা 180 টাকা।
হ্যাঁ
বাবা
বাবা, এরম দাম তো।
ডিব্বা ডিব্বা ডিব্বা, লাল লাল লাল।
আর লালটা? হ্যাঁ, এটা প্যাকেট, প্যাকেট না, প্যাকেট কত?
প্যাকেট নেই
প্যাকেটটা 400 টাকা, 350 টাকা পড়বে।
বেশি দেরি করে যাবে না, মেয়ে খাই
কি? তুমি তোমার মেয়ে কাঁদে না?
গাছ বোম হচ্ছে ভালো, অনেকক্ষণ চলে।
দড়ি দিয়ে বেঁধে গাছের ডালে বেঁধে বলতে আগুন দিয়ে চলে আসবে, সবথেকে ভালো।
এই কাকিমা দেওয়ার সাথে সাথে চেক করে নিয়ে নেয়।
হ্যাঁ, কারেন্ট হাতে জ্বালাবে না কোনোদিন।
এবার হাতে ফাটলে আমার হাতে কিছু থাকবে না,
এখানে দড়ি বাঁধবে, বেঁধে গাছের ডালে বেঁধে দেবে, দিয়ে আগুন দিয়ে চলে আসবে।
তারপর আগুন দেওয়ার সাথে সাথে ফেটে যাবে।
কি অবস্থা চাচা? একটা লাও। হ্যাঁ আরে দাদু, হ্যাঁ একটা মাল নিলে কিন্তু মারাত্মক
হ্যাঁ ভাই, তোর লাগবে, তোর লাগবে এটা, এটা এটা রইতে লাগবে।
দিয়েই ছুঁড়ে দিতে হয়।
হ্যাঁ না না, টাইম বম করে লাস্ট মানে পুরো হাতে হাতে ফেটে যাবে।
সঙ্গে সঙ্গে, হ্যাঁ সঙ্গে সঙ্গে জলাই যে চলে আসতে হবে।
হয়।
এক ছোটটা নেই তো, দেখে দেখো বার করো।
কি অবস্থা? হ্যাঁ এই ঠিক বলেছে মনে হয়।
এত বড় নিয়ে মরবো।
কারেন্টের এই পোলতে তাহলে সরু পোলতে উস্তাদ বড় বড় করে ধরে যাবে।
এই পোলট্রিটা মানে বড় বড় করে চলে যাবে।
কি অবস্থা
আমাদের না, আমাদের আগের বছর এরকম
চাচা? এটাই নাও না।
কি নিবি লে না,
কটা আছে?
লঙ্কা কত করে?
দু পিস। হ্যাঁ, ওখানে একটা কি আছে? তিনটে উপরে
যাবে।
হ্যাঁ, 30 টাকা ঢুকেছে দেখো।
40 টাকা, 40 টাকা। চাচা বাজার করছে?
বমের আলাদা গুনে একবার দেখে লে, বমকে বার কর, বার কর সেলগুলো।
বমটা একবার দেখা চাচা।
তেল ফেল দেখাতে হবে না,
এটা কি?
চাচার বম আমাদের আমাদের।
বম দেওয়া দেখালি।
হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, গেছে গেছে গেছে।
আচ্ছা চাচা, ক টাকার বাজার হলো?
800, 840।
ব্যাগ ভর্তি হয়েছে?
একদম ব্যাগ ভর্তি, ব্যাগ ভর্তি হয়নি, ব্যাগ ভর্তি হয়নি, ব্যাগ ভর্তি হয়নি।
হ্যাঁ আমি 100 টাকার বাজারে ব্যাগ ভর্তি করে দিয়েছে।
আমি 100 টাকা বাজারে
অবস্থা বাড়িতে গলিতে বাড়িতে পাড়াতে এখানে ওখানে যেখানে সেখানে প্যান দেখি, আরে যেদিকেই তাকাও শুধু প্যান আর প্যান। বড় মাল একটা লাও দেখি, বড় মাল একটা যাচ্ছে এখন, ঠিক আছে? হয়ে গেছে, যাও। ও বাবা, লজ তো।
এই কি আবার?
গাইজ দেখতে পাচ্ছ কিনে নিয়ে চলে এসেছি।
চটপটি চটপটি চল কি চল কি।
কটা কী কিনেছি দেখো, সব এর ভাইয়ের জন্য, সব দুজনের জন্য নিয়ে এসেছি, এর জন্য আর ভাইয়ের জন্য।
ও ভাই
50 পিস রকেট, দুটো প্যারাশুট, দুটো এ, তারপরে এক প্যাকেট ন্যাড়াবাম, ন্যাড়াবাম এক প্যাকেট, জেনারেটর বাজি 3 পিস। ঠিক আছে তো, হয়ে যাবে তো নাকি আরও লাগবে?
না আর লাগবে না।
অনেকে দিই, দু প্যাকেট চরকি, দু প্যাকেট চটপটি, দু প্যাকেট চরকি। এইটা কি?
এইটা চল কি, এইটা চল কি,
এটা চটপটি দু প্যাকেট,
চটপটিটা।
এইটা এইটা কি দেখো।
চটপটি দু প্যাকেট, দু প্যাকেট চরকি।
আরে সাটিনিস এইটা চল।
এটা মাইক বাজি এক প্যাকেট, মাইক বাজি এক প্যাকেট। ঠিক আছে তো
আরে রসুন।
একদম?
হ্যাঁ না না হয়ে বেশি হয়ে যাবে।
আর লাগবে না তো?
এটা কি গো?
প্যারাসুট
আমি এইগুলো একটু বেশি করে নিয়েছি, এই প্যারাশুটটা অনেক, প্যারাশুটটা আরও লিথুন, কিন্তু থাক বলি থাক। এই 4 15 টাকা,
20 টাকা না, বেড়া পাড়ায় 20 টাকা।
20 টাকা, ওখানে 15 টাকা। এই ন্যাড়াবাম জিজ্ঞেস করে নিস ক টাকা প্যাকেট? ন্যাড়াবাম এটা 100 টাকা, আমরা আটি 60 টাকা প্যাকেট।
হ্যাঁ এই নেড়া নাকি 100 টাকা। সেই আমরা এই 100 100 টাকা ছিল, 140 টাকা।
হ্যাঁ আমরা আটি 140, সেখানে আমরা আটি 70 টাকা, সেখানে আমরা আটি 70 টাকা,
এই চ এইটা ফাটাবো, এইটা ফাটাবো। চ এই একটাই চ না,
সেখানে আমরা আটি 70 টাকা। সব দাম কম সেখানে, হেভি দাম কম। এটা ক টাকা জানিস? এটা
ক টাকা?
20 টাকা,
এইটা ফিরদৌসকে দিয়ে দেবে।
এটা কি?
চুপ কর তো তুই।
এটা 20 টাকা। এই কটা এতগুলো 20 টাকা।
হায় হায়
এই একটা চোর, এইটা এটা কটা জানিস? এটা 30 টাকা।
এমনি কম দাম কেন?
এটা জানিস? এই দেখ চরকি খোল একটা, এই চরকিটা 25 টাকা প্যাকেট, 25 টাকা। অনেক কম দাম, অনেক কম দাম। আমি তো প্যারাশুটগুলো আমি নিয়েছি উড়াবো বলে, বলি একবার কিনে নি প্যারাশুটগুলো উড়াবে।
ছাদ দৌড়াবে এই আমি তাহলে থাকবো।
হ্যাঁ গাইজ আমাদের বাড়িতে কী হয়েছে দেখতে পাচ্ছ, আজকে শবে বরাত, যেহেতু ডালের হালুয়া হয়েছে। এটা কে করেছে? এটা কে করেছে?
আমি করেছি।
তুই করেছিস? আমি তোমার ফেস দেখাতে পারছি না, বাট টেস্ট করে দেখছি। একদিক থেকে আমার মাসি হয় এটা, তাই টেস্ট করে দেখি ডালের হালুয়াটা কেমন করেছে। ভালো হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে।
টেস্ট হয়েছে।
টেস্ট আবার কি বিরিয়ানির মতো হবে? ডালের হালুয়া যেমন হয় তেমন হবে।
এটা কি তুই সব খেয়ে নিতে পারবি?
না পারবো না সব খেয়ে নিতে, বাট খুব সুন্দর হয়েছে সত্যি।
ও ধন্যবাদ, thank you.
ভাই কি হলো? পয়সা নিচু, পয়সা শোধ, 60 টাকা শোধ।
কিন্তু পুড়ে যাবে, কিচ্ছু উড়বে না, আকাশে উড়বে।
একটা এলো না, আর সেখানে মোমবাতি আছে।
এটা হট করে পড়ে যাবে। এই তো এর হাতে ফুল ঝুরঝুরি আছে একটা নেই।
না না, ফুলছি যদি ফস করে
পুরো এই পার দুপার হয়ে যাবে।
আরে বাবা, কি হচ্ছে? কি জিনিস বসে বসে এই এই পাশে তো ওই ভাই ঢুকে যাচ্ছি।
একটা নিঃশ্বাস লাগছে, এটা শোন না।
আলে এখানে দুটা গোলা মাল কিনে এনে জ্বালাতে পারে ফেলে দিলি।
দুটা বলা তুই তো একটা করে ছাড়াইটা দেখি।
তোরা তুই কিনে আনিস, একটা কিনে আনিস তুই, কি হলো? যদি অন্য জায়গায় যাও চলো, কিন্তু এটা হয়ে যাবে এক্ষুনি 7 টাকা নেবো।
60 টাকা
তো ক টাকা?
2 টাকা পিস।
সরিয়ে সরিয়ে।
উড়বে, ওর উড়বে না, উড়বে রে, উড়তে চলে হ্যাঁ একদিকে পুড়ে যাবে তো। যা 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 যা, এই পাশে নিয়ে আনো। হ্যাঁ শেষ হোক আগে, তার ওই ধোঁয়াটা ভর্তি হোক, অটোমেটিক উপরে উঠবে তো। এইবার নিয়ে আসো, এইবার নিয়ে আসো, এইবার নিয়ে আসো চাচা, এইবার নিয়ে আসো। এবার উঠবে, এবার উঠবে, যা।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ভ্লগের সঙ্গে। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।